আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মজাদার একটি তাল পিঠা, যে পিঠা মুখে দিতেই গলিয়ে যাবে। এই পিঠাটা কিন্তু রসমালাইকেও হার মানাবে। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা ব্লেন্ডার জায়গায় নিয়ে নিয়েছি দুটো ডিম, দেব হাফ কাপ নারকেল কুচি, 1/4 কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ। এবার এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তাল, পাকা তাল, দিচ্ছি গুঁড়ো দুধ হাফ চা চামচ, চালের গুঁড়ো 1 কাপ, বেকিং পাউডার সামান্য পরিমাণে, আর দিচ্ছি খেজুরের গুড় 3 চা চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এভাবে কিন্তু ব্যাটারটা বানিয়ে ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন পিঠাগুলো ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এভাবে ছোট ছোট করে বড়ার মতো করে পিঠাগুলো বানিয়ে নেব। এটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে তারপর ভাজতে হবে অল্প আঁচে। মাঝে মাঝে উল্টে পাল্টে নিতে হবে যাতে করে চারোপাশ সমানভাবে ভাজা হয়। এটা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো, 2 টুকরো দারচিনি, আর দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ।
চিনি দিচ্ছি 1 চা চামচ, সামান্য পরিমাণে লবণ। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দুধটা ভালো করে একটু জাল করে নিতে হবে। দুধে বলক চলে আসলে ভেজে রাখা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এরপর চুলার জাল বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে দেখুন পিঠাগুলো কতটা ফুলে উঠেছে, একদম রসমালাইয়ের মতো। খেতে কিন্তু এটা রসমালাইকেও হার মানাবে। ভীষণই মজার এই পিঠাটি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।